নমস্কার বন্ধুরা, নেতাজি Subhash Chandra Bose এমন একটা নাম যা শুনলে অগণিত সাহসী গল্প মনের ভেতরে আসতে শুরু করে। দেশভক্তি আর বলিদানের সেই সব গল্প আজও শরীরের লোম দাঁড় করিয়ে দেয়। কিন্তু একটা কথা প্রচলিত আছে যে গান্ধীজি এবং কংগ্রেসের অন্যান্য নেতারা একজন সাচ্চা দেশভক্তের সাথে অনেক অন্যায় করেছেন। এটা কি সত্যি? বিচারধারার মতভেদ থাকলেও গান্ধীজি ও কংগ্রেসের অন্যান্য নেতাদের প্রতি নেতাজির কতটা গভীর ভালোবাসা ও সম্মান ছিল সেটা জানার জন্য আজ আপনাদের সামনে কিছু ঐতিহাসিক তথ্য তুলে ধরব। আচ্ছা বলুন তো, সুভাষবাবু আজাদ হিন্দ বাহিনীর তিনটে ব্যাটালিয়নের কি নাম দিয়েছিলেন? গান্ধী ব্যাটালিয়ন, নেহেরু ব্যাটালিয়ন আর মৌলানা আজাদ ব্যাটালিয়ন। যখন জাপানি সেনারা আন্দামান দখল করে নেয় ও নেতাজিকে স্বাধীনতার পতাকা উত্তোলন করতে হয়, তিনি তখন সেই তিরঙ্গাই উত্তোলন করেছিলেন যেই তিরঙ্গায় গান্ধীজির চরখা ছিল। আজাদ হিন্দ রেডিওতে ব্যাংকক থেকে নেতাজি দোসরা অক্টোবর উনিশশো তেতাল্লিশ সালে গান্ধীজির সম্মানে বিশেষ ভাষণ দিয়েছিলেন। ভাষণে উনি বলেন যে আজ আমাদের সর্বোচ্চ নেতার জন্মদিন। গান্ধীজি ভারতবাসীদের আত্মসম্মান সম্পর্কে অবগত করেছেন, আমাদের অস্তিত্বকে আত্মবিশ্বাসে ভরে দিয়েছেন। হিন্দুস্তান এবং হিন্দুস্তানের স্বাধীনতার জন্য মহাত্মা গান্ধী যে কাজ করেছেন সেটা অদ্বিতীয়। ওনার নাম ইতিহাসে সবসময়ের জন্য স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। নেতাজি সেই ব্যক্তি যে গান্ধীজিকে সর্বপ্রথম রাষ্ট্রপিতা বলে সম্বোধন করেছিলেন। যদি গান্ধীজি বা কংগ্রেসের অন্যান্য নেতারা নেতাজির প্রতি অন্যায় করতেন তাহলে এই রকম কথা কি হতে পারত? যাই হোক, কিছু বিষয়ে হয়তো নেতাজি আর কংগ্রেসের নেতাদের মধ্যে মতভেদ ছিল। উনিশশো কুড়ি সালে নেতাজির সবচেয়ে কঠিন ও সম্মানিত পরীক্ষা ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রিপারেশনের জন্য ইংল্যান্ডে যান। নেতাজি পড়াশোনায় এতটাই ভালো ছিল যে সেই সময় আইএএস পরীক্ষা দিয়ে টপ ফোর র্যাঙ্ক করে। সেই সময় নেতাজি তেইশ বছরের যুবক ছিল আর তার জীবন ও ক্যারিয়ার দুটোই সেট ছিল। কিন্তু প্রশ্ন, তিনি কেন ভারতে ফিরে আসেন আর এত বড় মুভমেন্ট সংগঠিত করেন যার জীবন ও ক্যারিয়ার দুটোই সেট ছিল? উনিশশো কুড়ি সাল নাগাদ ভারতে এক নতুন লিডার উঠে আসছিল, মোহনদাস করমচাঁদ গান্ধী।
সত্যাগ্রহ আর অসহযোগের নতুন আইডিয়া নিয়ে উনি পুরো দেশকে একত্রিত করার চেষ্টা করছিলেন, আর আইসিএস অফিসার bose সেটাকে খুব কাছ থেকে অবজার্ভ করছিলেন। ওনার মন আর মস্তিষ্ক কনফ্লিক্টে ছিল। উনি ওনার সেট ক্যারিয়ারকে ছাড়তে চাইছিলেন না, কিন্তু মন থেকে চাইছিল দেশে গিয়ে সেও সকলের সাথে স্বাধীনতার জন্য আন্দোলন করবে। উনিশশো একুশ সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে আইসিএস পরীক্ষায় উচ্চ সফলতা পাওয়া এই বাঙালি যুবক সুভাষ সরকারি চাকরি প্রত্যাখ্যান করে গান্ধীজির প্রতি আকৃষ্ট হয়ে জাতীয় কংগ্রেসে যোগদান করেন। আগামী দশ বছরের মধ্যে সুভাষবাবু কংগ্রেসের শীর্ষ দশ নেতার মধ্যে বিবেচিত হতে লাগলেন। বাংলায় তো যেন উনি একটা মিথ হয়ে গিয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালে প্রথমবার সুভাষবাবু রাষ্ট্রীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। উনি ওনার সমাজবাদী চিন্তাধারা কংগ্রেসের মধ্যে ঢালতে চাইছিলেন। জওহরলাল নেহরুর মতো কিছু নেতা নেতাজির এই চিন্তাধারাকে সমর্থন জানালেও অন্য নেতা যেমন সর্দার বল্লভভাই প্যাটেলের মতো অনেকেই নেতাজির এই চিন্তাধারার সাথে অসহমত ব্যক্ত করেন। আর অহিংসা ছেড়ে স্বাধীনতা সংগ্রামকে সশস্ত্র সংগ্রামের রাস্তায় নিয়ে যাওয়ার কল্পনায় তো নেতাজি একদম একা ছিলেন। ওনার এই চিন্তাধারা তো কংগ্রেসের বুনিয়াদী চিন্তাধারার থেকে একদম আলাদা ছিল। কংগ্রেস সংগঠন রূপে বহুকাল থেকেই অহিংসা আন্দোলনের শান্তিপথ নিয়েছিল। এইসব কারণেই উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয়বার কংগ্রেস সভাপতি নির্বাচিত হওয়ার পর কংগ্রেস ওয়ার্কিং কমিটির চোদ্দ জন সদস্যের মধ্যে বারো জন সদস্য সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে পদত্যাগ করেন। শুধুমাত্র দুইজন সদস্য, একজন নেহেরু আরেকজন শরৎচন্দ্র বোস, ইস্তফা না দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গ দিয়েছিলেন। নেহেরু দুপক্ষের মধ্যে সমঝোতা করার অনেক চেষ্টা করেন, কিন্তু বিফল হন। গান্ধীজি পত্র লিখে নেতাজিকে সম্পূর্ণ স্বতন্ত্রভাবে নিজের ইচ্ছে মতো কার্যকারিণী তৈরি করে কংগ্রেসকে নতুন কার্যক্রম নিতে বলেছিলেন। কিন্তু নেতাজি অনুভব করতে পেরেছিলেন যে রাষ্ট্রীয় স্তরে অন্যান্য কংগ্রেস নেতৃত্বের সমর্থন ছাড়া কখনোই কংগ্রেসকে সফলভাবে চালানো সম্ভব না। এতে কংগ্রেস পার্টি ও স্বাধীনতা সংগ্রামের সংহতি ক্ষতির মুখে পড়তে পারে। এই জন্যই উনি কংগ্রেস সভাপতির পদ থেকে নিজেই ইস্তফা দিয়েছিলেন। ইস্তফা দেওয়ার পর কংগ্রেসের ভেতরেই ফরওয়ার্ড ব্লক নামে একটি গোষ্ঠী তৈরি করেন, যেটা পরে গিয়ে আলাদা একটা রাজনৈতিক পক্ষ তৈরি হয়। ওটা একটা সময় ছিল যখন হাজারো মতভেদ থাকলেও নেতারা মন খুলে একজন আরেকজনের যোগদানের কথা স্বীকার করতেন। নেতাজি গান্ধীকে রাষ্ট্রপিতা আর গান্ধীজি নেতাজিকে দেশভক্তদের রাজকুমার অর্থাৎ প্রিন্স অফ প্যাট্রিয়টস বলে সম্বোধন করতেন। নেহেরু নেতাজির সাথে নিজের বন্ধুত্ব খুব ভালোভাবে বজায় রেখেছিলেন। নেতাজির মৃত্যুর পর যখন আজাদ হিন্দ বাহিনীর হাজার হাজার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন নেতাজির নেতৃত্বে যে আইএনএ ডিফেন্স কমিটি তৈরি করেছিল, তার তিন প্রমুখ কমান্ডার সেহগাল, দিল্লন আর শাহনওয়াজদের ফাঁসির সাজা হয়েছিল। তাদের বাঁচাতে আবার একবার নেহেরু দীর্ঘ বছর পর আবার উকিল হিসাবে কোর্ট মার্শালে তাদের পক্ষে কেস লড়ে তাদেরকে বাঁচিয়েছিলেন। সারা দেশের নজর সেই সময় বেডফোর্ড ট্রায়াল নামে এই কেসের উপর ছিল। সারা দেশের আওয়াজ সেহগাল, দিল্লন আর শাহনওয়াজ এই স্লোগানে ভরে গিয়েছিল। এখন তো এটাও সামনে এসেছে যে জার্মানি স্থিত নেতাজির স্ত্রী ও মেয়েকে বহু বছর পর্যন্ত নেহেরু নিয়মিত সাহায্য পাঠাতেন। তো ইতিহাসের এইসব সত্য আমাদের প্রমাণ করে যে গান্ধীজি, নেতাজি আর নেহেরুর এই তিনজনেরই একে অপরের দেশপ্রেম, ধৈর্য আর নিষ্ঠার প্রতি ভালোবাসা আর সম্মান ছিল। বিচারধারা আর কাজে যতই ওরা আলাদা থাকুক না কেন, দেশের স্বাধীনতার প্রতি তাদের অবদান এক ছিল। যে ভারতবর্ষের স্বপ্ন এই মহান নেতারা দেখেছিলেন, আসুন আরেকবার এই সমাজবাদী, নিরপেক্ষ এবং লোকতান্ত্রিক ভারত নির্মাণের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। এই মহাপুরুষদের বলিদানের প্রতি এটাই হবে আসল শ্রদ্ধা। জয় হিন্দ, বন্দে মাতরম।